আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই, কারণ আসলে দেশের বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, বন্যার পরিস্থিতি খুবই খারাপ। এগুলো দেখার পর আসলে ভালো থাকার কোনো কথাও না। আর যেভাবে মানুষের ঘর বাড়ি, তারপর হচ্ছে গবাদি পশু পাখি মারা যাচ্ছে, এগুলো দেখে আসলে খুবই খারাপ লাগতেছে। আল্লাহর কাছে একটা প্রার্থনা যেন আল্লাহ অবশ্যই ওনাদেরকে বিপদ থেকে রক্ষা করে, বন্যার্ত মানুষকে যেন আল্লাহ সহায়তা করে। আল্লাহ ছাড়া আর কোনো উপায় নেই। খুবই খারাপ লাগতেছিল, কোনো কাজ করতে ইচ্ছা করতেছিল না। এগুলো যখন মনে পড়ে তখন খুবই খারাপ লাগে যে আল্লাহ, ওনারা কত সমস্যার মধ্যে আছেন। আর দেখেন আজকে সকাল থেকেই খুব বেশি বৃষ্টি হচ্ছে। আমি মনে মনে ভাবলাম আল্লাহ এত বৃষ্টি হলে তো বন্যার পানি আরও বেড়ে যাবে। শুধু আল্লাহর কাছে মানে মোনাজাত করে প্রার্থনা করতে থাকলাম যে আল্লাহ তুমি বন্যার্তদের সহায়তা করো, এছাড়া আসলে আমাদের আর কিছুই করার নেই। তো যাই হোক, এখানে আমি করলা আলু ভাজা শুরু করে দিলাম। কাজগুলো তো শেষ করতে হবে, এই জন্য হচ্ছে রান্না বান্না করতেছি। আর এখানে হচ্ছে আমি লতি দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করতেছি। এই রান্নাটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। লতি দিতে কিন্তু ঝোল রাখবো না, এটা একদম শুকিয়ে ফেলবো। এবং হচ্ছে এই লতি দিয়ে ইলিশ মাছ রান্নাটা আমি এভাবে করি যে উপরে তেলটা চলে আসবে, একদম শুকনা হয়ে যাবে, ওটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে করলা আলু ভাজাটাও শেষ। আর এই যে রান্না হচ্ছে প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর করলা আলু ভাজিটা আমার এরকমই ভালো লাগে। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন একই নামে, Anjum's Mom। আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। কার কার ইলিশ মাছ দিয়ে কচুরলতি রান্না প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আমারও কিন্তু ভালোই লাগে খেতে। আর এই যে একটা পুডিং বানাইছে আমার ভাবিদের জন্য, তো পুডিংটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই যে পুডিংটা ক্যারামেল পুডিং বানাইছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।